নমস্কার, আজ আমি নেতাজি সুভাষচন্দ্র বসুকে আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পরিবেশনা। আমিও জানি, কবি চন্দন নাথ। তোমার টুপির মতন টুপি কেনাই তো যায় পয়সা দিয়ে, ওই যে অমন ফৌজি পোশাক তাও কেনা খুব কঠিন না যে। আর তো লাগে চশমা, সেটা জেঠুর কাছে পাওয়াই তো যায়। তাই তো তোমার জন্মদিনে সাজতে পারি তোমার সাজে। সে সাজ দেখে সবাই বলে, ইস কি দারুণ, ঠিক নেতাজি। যেটা শুনি খুব খুশি হই, দেখেই আমায় সবাই বোঝে। খুব খুশি হন দাদুও জানি, তাকান তবু অবাক হয়ে, আমার চোখে রাখেন দু চোখ, কে জানে ঠিক কিসের খোঁজে, কিসের খোঁজে তাকান দাদু, ঠিক বুঝি না, ভাবতে থাকি। বলতে কি চান, সাজটুকু যে সবকিছু নয় সেই কথা কি চান কি দাদু? বীর নেতাজি, তোমার মতোই হই সাহসী, তোমার যত স্বপ্ন আমি বুকের মাঝে আগলে রাখি। শুধাই না তা একটি বারও, কিন্তু আমি বুঝতে পারি না বলা ওই দাদুর কথাও। দেশকে ভালোবাসার ব্রত বুকের মাঝে আগলে রেখে চলতে শিখি আমিও যেন, আমিও যেন হই সাহসী দেশপ্রেমিক তোমার মতো। আমিও জানি সাজ পোশাকই সবটুকু নয়, বীর নেতাজি সামনে এসে নাই দাঁড়ালি, সাহস যোগাও নিত্য তুমি, সেই সে সাহস জমিয়ে রাখি যত্নে আমার বুকের মাঝে। তোমায় দেখেই বুঝতে শিখি মা আমাদের মাতৃভূমি। নমস্কার।